আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে আমি আগে উঠি এবং ওঠার পর সবাইকে উঠাই। এই যে দেখতেছেন আমি উঠে গেছি অলরেডি এবং আমার পাশে যে তাকে উঠাই দিছি। এবারে আব্দুল আজিজের উঠাইতে হবে, নাসির মামা, শাওন মামা যারা আছে সবাইকে উঠাই দিতে হবে আমার, কারণ তারা একটু দেরিতে ঘুম থেকে ওঠে। ঘুমায় একসাথে, কিন্তু তারা একটু উঠে দেরিতে। এই যে প্রথমে আমাদের সেই আব্দুল আজিজ সাহেব, সে কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতেছিল, পাতলা একটা কম্বল তার, তাকে উঠাই দিলাম। যদি সে উঠে আবারই শুইছে ইনস্ট্যান্ট, কারণ সে এক ধাক্কায় ওঠে না আসলে, তাকে টানা খেঁচা করে উঠাইতে হয়। এটা হলো মশারি টানা নিয়ে আসে নাসির মামার, তো তারাও আমি উঠে দিতেছি আমি। নাসির মামার পাশে শাওন শুয়ে আছে, অর্থাৎ এই জায়গাটার ভিতরে নাসির মামা শাওন এরা দুইজন একসাথে শোয়, কারণ জায়গার বড় সংকটের জায়গাটায় ছোট দোকান, বেশি মানুষ এখানে, মানে জায়গার তুলনায় আমরা মানুষ বেশি, এই কারণে কষ্ট করে ঘুমাইতে হইতেছে। এই যে শাওনের পা ধরে টান দিতেছি আমি, এই যে শাওনের পা, শাওন এবং তার পাশে নাসির মামা শুয়ে আছে, এই যে ধাক্কাই দিচ্ছে তাদেরকে যাতে তাড়াতাড়ি উঠে, কিন্তু কাজ হইতেছিল না, কারণ ওদের ঘুমটা গভীর ঘুম, বিশেষ করে শাওন মামার ঘুম তো অনেক গভীর, তাকে মারলেও ঘুম থেকে ওঠে না অনেক সময়, এমন অবস্থা হয়েছে। নাসির মামা মোটামুটি ছিল, ডাক দিলে উঠে যেত, কিন্তু শাওন মামা এক্ষেত্রে আবার ব্যতিক্রম ছিল। তো এই হলো মেলার মাঠের অবস্থা, যে সকালবেলা ঘুম থেকে তাদের ডেকে উঠান লাগে। আর দায়িত্বটা আমার উপরই পড়ে। যখন সন্ধ্যা রাত্রে যখন আমরা বিদায় হই, অর্থাৎ বিদায় বলতে দোকান বন্ধ করে বিদায় হই, তখন আসলে মহাজন আমার উপর দায়িত্ব দেয় সকালে যাতে সবাইকে আমি নিজে উঠাই দিই, কারণ আমি সবাই আগে ঘুম থেকে উঠি। দেখেন আব্দুল আজিজ সাহেব সে কিন্তু এখনও ঘুমাইতেছে, আব্দুল আজিজ সাহেব সে এখনও ঘুমায়। আবার তাদেরকে তাকে উঠাই দিতে হবে, তাদের নিয়ে গোসল করতে যাইতে হবে, ফ্রেশ হইতে হবে, এরপর আবার তাদের নিয়ে দোকান খুলতে হবে। এটাই মেলার জীবন।